ত্বক ভালো রাখতে হলুদ খুবই উপকারী। হলুদ আমাদের প্রত্যেকের রান্নাঘরে একটি সহজলভ্য উপাদান। ত্বকের যে কোনো যত্নে হলুদ ব্যবহার করতে পারেন। মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগছোপ, মেচেতা, সানট্যান তুলতে সাহায্য করে হলুদের ফেস প্যাক। যাদের রোদে বেরোলে মুখ প্রচণ্ড পরিমাণে লাল হয়ে যায়, মুখের মধ্যে ট্যান পড়ে যায়, তারা বাড়ি ফিরে যদি একটু হলুদের ফেস প্যাক মুখের মধ্যে লাগিয়ে নিতে পারেন, তাহলে মুখের সমস্ত লালচে ভাব কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। ত্বকের ট্যান খুব সহজে দূর করতে পারে হলুদের ফেস প্যাক। ব্রণের সমস্যা হলুদ খুবই উপকারী। হলুদে আছে কারকিউমিন নামক এক উপাদান, যা আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে, ত্বকের কালচে ভাবকে দূর করে, ত্বকের মেলানিনের মাত্রাকে কমিয়ে দিয়ে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে হলুদের ফেস প্যাক। আর তার জন্য বন্ধুরা হলুদের সঙ্গে আর কয়েকটি জিনিস কিন্তু তোমাদেরকে মেশাতে হবে। আর এই সবকটা জিনিসই কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক ত্বকের যত্নে হলুদ কীভাবে ব্যবহার করবেন, কতটা পরিমাণ ব্যবহার করবেন, কোন কোন জিনিসগুলো ব্যবহার করবেন। প্রথমে তোমাদেরকে এখানে এক চামচ মতো গুঁড়ো হলুদ নিতে হবে। এখানে যে রান্নার গুঁড়ো হলুদ হয় সেটাও তোমরা নিতে পারো। আমি এখানে কস্তুরি হলুদটা নিয়েছি। তারপর এখানে এক চামচ মতো বেসন নেবে, যে বেসন আমরা রান্নায় ব্যবহার করি সেই খাবার বেসনটা নেবে। তারপর হলুদের গুঁড়ো আর বেসনটা খুব ভালোভাবে মিশিয়ে নেবে। তারপর এর সঙ্গে তোমাদেরকে মেশাতে হবে এক চামচ মতো কফি পাউডার। কফি পাউডার কিন্তু আমাদের মুখের মধ্যে থাকা সমস্ত দাগছোপকে কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করে, মুখের ট্যানকে কিন্তু খুব সহজে দূর করে দেয় কফি পাউডার। তারপর এখানে এক চামচ মতো টক দই নিতে হবে। টক দই এই গরমে ত্বকের যত্নে ম্যাজিকের মতো কাজ করে, মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগছোপ কিন্তু খুব সহজে দূর করে দিতে পারে টক দই। তারপর এই সব মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে, যেন কফি পাউডার, বেসন, হলুদ সবগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখো এটা মিশিয়ে একটা ক্রিমের মতো তৈরি করে নেবে। তোমরা চাইলে এটাকে 2-3 দিন ধরে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারো। তারপর সবার প্রথমে কিন্তু মুখটাকে খুব ভালোভাবে ক্লিন করবে। যে কোনো জিনিস ব্যবহার করার আগে মুখটা কিন্তু খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেবে। তারপর এই যে ফেস প্যাকটা বানিয়েছি সেটাকে তোমাদের পুরো মুখে একটা মোটা লেয়ারে লাগবে। মুখের মধ্যে থাকা সমস্ত ধরনের দাগছোপ কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। মুখের কালচে ভাব, ট্যান কিন্তু খুব সহজে চলে যাবে। মেচে তার দাগছোপ কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করে হলুদের ফেস প্যাক। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতেও ব্যবহার করতে পারো, কারণ আমাদের গলাটা অনেক সময় কালো হয়ে যায়, ট্যান পড়ে যায়। তারপর এই ফেস প্যাকটাকে পুরো মুখে মেখে হালকা হাতে একটু ভালোভাবে মাসাজ করে নেবে, কারণ মাসাজ করলে আমাদের ত্বকের মধ্যে রক্ত সঞ্চালন খুব ভালো হয় আর তার ফলে আমাদের ত্বক কিন্তু ন্যাচারালি গ্লো করতে থাকে। এই হলুদের ফেস প্যাক যদি সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের ত্বক কিন্তু এমনিতেই সুন্দর থাকবে, মুখের সমস্ত কালচে ভাব দূর হয়ে গিয়ে ত্বক থাকবে অনেক বেশি ফর্সা। আর তোমাদেরকে বাজার থেকে বেশি কিছু জিনিস ব্যবহার করতে হবে না। তো এটা কিছুক্ষণ রাখার পরে তারপর নর্মাল জল দিয়ে কিন্তু এটা ধুয়ে দেবে। তো বন্ধুরা এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। ভিডিওটা অবশ্যই ট্রাই করো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।